আসসালামু আলাইকুম। কথা বলবো অ্যান্টি এজিং বা ত্বকের বয়সের ছাপ দূর করার ক্ষেত্রে বোটুলিনাম টক্সিন ইনজেকশন, যেটাকে প্রচলিতভাবে আমরা botox হিসেবে সবাই জানি, এবং ফিলার, এই উপাদান দুটির ভূমিকা কতখানি কার্যকর সেই বিষয়টা নিয়ে। দুটো উপাদানই দুটো ভিন্ন কাজ সাধন করে থাকে। তো আমরা দেখি যে ত্বকের বয়সের ছাপের একটি উপসর্গ হচ্ছে যে আমার ত্বকের বিভিন্ন জায়গায় ভাঁজ পড়ে, যেমন কপালে আমরা যেটাকে ফোরহেড রিঙ্কলস বলে থাকি। এর কারণটা হচ্ছে যে আমার যে কানেকটিভ টিস্যু আছে বা আমার যে কোলাজেন আছে, আমার হাইলোরনিক অ্যাসিড আছে, এই উপাদানগুলো যখন কমে যায় এবং এর সাথে এরা যে ওয়াটার ধরে থাকে এটা যখন চলে যায়, তখন দেখা যায় যে এই ধরনের ভাঁজ পড়ছে। চোখের দুই পাশে আমরা যেটাকে crows feet বলে থাকি, কারো কারো ঠিক চোখের নিচে ইনফ্রা অরবিটাল এখানে একটু রিঙ্কলস পড়ে, নাকের পাশে পড়তে পারে। তো এই জায়গায় যখন ভাঁজ পড়ে, তো এই ভাঁজটা দূর করার জন্য আমরা এই বোটুলিনাম টক্সিন ইনজেকশন দিয়ে থাকি। এটা কি কাজটা করে? এখানে যে মাসেলগুলো আছে, যেমন এখানে ফ্রন্টালিস মাসেল আছে বা অরবিকুলারিস মাসেল, প্রোসেরাস মাসেল, এই মাসেল যেগুলো এই ধরনের ভাঁজ তৈরি করে বা রিঙ্কলস তৈরি করে, এই মাসেলগুলোকে এরা এই অবশ করে রাখে। তো অবশ করার কারণে যেটা হয় যে ওপরের ত্বকটা টান টান হয়ে যায়। তো এই ধরনের আপার ফেসের রিঙ্কলস যখন পড়ে, ভাঁজ যখন পড়ে, এই ভাঁজ দূর করার জন্য বোটুলিনাম টক্সিন ইনজেকশন হচ্ছে সবচেয়ে কার্যকরী চিকিৎসা। আর ফিলার কখন আমরা দিব? মিড ফেস বা মুখের ত্বকের মধ্যভাগে যে আমার ভলিউম আছে, এই ভলিউমটা যখন লস হচ্ছে, অর্থাৎ অনেক বেশি মাত্রায় আমার কোলাজেন, হাইলোরনিক অ্যাসিড, ওয়াটার কন্টেন্টটা যখন চলে যাচ্ছে, আমার ঠিক দুই পাশের যে মেলার প্রমিনেন্স আছে এটা যখন লস্ট হয়ে যাচ্ছে, তখন দেখা যায় যে এখানে একটা গাটার বা গর্তের সৃষ্টি হচ্ছে, এখানকার ভলিউম চলে যাওয়ার কারণে মুখটা ফ্ল্যাট হয়ে যাচ্ছে, আমার ত্বকটা নিচের দিকে ঝুলে যাচ্ছে, আমরা যেটাকে স্যাগিং বলে থাকি। তো এই ক্ষেত্রগুলোতে সবচেয়ে কার্যকরী উপাদান হচ্ছে ফিলার। আমরা হাইলোরনিক অ্যাসিড সাধারণত ফিলারে ইউজ করে থাকি। এটা আমরা ইনজেকশনের মাধ্যমে আমরা ওই জায়গায় কতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আমরা এই ফিলিংটা করে থাকি এবং দুই পাশের সিমেট্রি মেনটেন করেই আমরা এই ফিলারটা দিয়ে থাকি। কারো কারো ক্ষেত্রে দেখা যায় নাকের পাশে ভাঁজ তৈরি, আমরা যেটাকে নেজোল্যাবিয়াল ক্রিজ বলে থাকি, বা দুই পাশে ঠোঁট একটু ঝুঁকে যাচ্ছে বা ঠোঁটের নিচে একটা লাইন, যেটাকে আমরা ম্যারিওনেট লাইন বলে থাকি। তো এই লাইনগুলোতে আমরা এই ফিলার যখন ইনজেকশন করছি, তখন দেখা যাচ্ছে যে ওই জায়গার ওই ভাঁজটা বা ওই যে টিস্যু যেটা লস হয়েছে সেটা আবার পূরণ হয়ে যাচ্ছে এবং যে এজিংয়ের বা বয়সের যে ছাপটা ছিল সেটা অনেক ক্ষেত্রেই চলে যায়। তো এই botox এবং ফিলার এই দুই ক্ষেত্রে বয়সের ছাপ দূর করার জন্য ভিন্ন ভিন্ন ইন্ডিকেশনে আমরা ব্যবহার করে থাকি। আর বোটুলিনাম টক্সিন ইনজেকশনের ক্ষেত্রে একটি জিনিস জেনে রাখা প্রয়োজন, এটা সাধারণত সাড়ে চার থেকে ছ মাস পর্যন্ত কার্যকর থাকে, এরপরে আবার এটার কার্যকারিতা চলে যায়, যার ফলে যারা বোটুলিনাম টক্সিন ইনজেকশন নিচ্ছেন তাদের মাথায় রাখতে হবে যে সাড়ে চার থেকে ছ মাস পর পর এটা আবার নিতে হবে। ফিলারের ক্ষেত্রে সাধারণত দেখা যায় এক দেড় দু বছর পর্যন্ত ফিলারটা থেকে যায়, এরপরে আবার এটাকে রিপ্লেনিশ করা প্রয়োজন। এই চিকিৎসা পদ্ধতিগুলো নিরাপদ এবং সঠিকভাবে যদি নেওয়া যায় তাহলে আমাদের যেই এজিংয়ের যে সাইন্সগুলো আছে সেগুলো অনেক ক্ষেত্রেই এটাকে দূর করতে পারে। সবাইকে ধন্যবাদ।